কি হলো? বন্ধুরা সবাই চলে এসো। লোকনাথ দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, কিন্তু আমি ছবি দিতে পারছি না কেন? ফটো লাগাতে পারছি না আজকে। কোথায় টাচ করব? সবাই আছে, সবাই থাকো। অপশনটা মানে নেই নাকি? সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অপশনটা মানে নেই, কোথায় চলে গেল? কমেন্ট আটকে গেল নাকি? সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ও ফোনটা মিউট করিস। সবাই আছে, সবাই থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। লাইক, হাই, 3 নম্বর লাইক করছে লোকনাথ দাদা ভাই। ও লোকনাথ দাদা ভাই, আমি তো ই করতে পারছি না, ডিপিতে ফটো লাগাতে পারছি না, অপশনটা মানে নেই। ছিল তো, কালকেও ছিল অপশনটা, আজকে পাচ্ছি না কেন? সবাই আছে, সবাই থাকো।